দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই একটি আদেশে সই করেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে অবৈধ অভিবাসী সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব সুবিধা বাতিলের নির্দেশ দেন তিনি। তবে রাজ্যের কয়েকটি নিম্ন আদালতের রায়ে আটকে যায় এই আদেশ। অভিবাসী ঠেকাতে বিভিন্ন দেশে বিধিনিষেধ আরোপ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যখন আলোচনার কেন্দ্রে, ঠিক সে সময়ে জানুয়ারির সেই আদেশের পালে লেগেছে হাওয়া। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুর নাগরিকত্ব পাওয়ার সাংবিধানিক অধিকার আছে কিনা তা নিয়ে একটি মামলার শুনানি করতে যাচ্ছে দেশটির সুপ্রিম কোর্ট। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা শুনানির তারিখ ঠিক হয়নি এখনও। এর রায় আসতেও লাগতে পারে কয়েক মাস। বিশ্লেষকরা বলছেন, আদালত যে আদেশই দিক না কেন তা ট্রাম্পের অভিবাসন নীতি এবং আমেরিকান নাগরিকত্বের অর্থ ও নিয়মের উপর ফেলবে শক্ত প্রভাব। মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী যে কেউই মার্কিন নাগরিক। তবে কূটনৈতিক ও বিদেশি সামরিক বাহিনীর সন্তানদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। ট্রাম্পের নির্বাহী আদেশের উদ্দেশ্য, যে ব্যক্তিরা যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থান করছেন কিংবা অস্থায়ী ভিসায় থাকছেন তাদের সন্তানদের জন্মগত নাগরিকত্ব সুবিধা না দেওয়া। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এটি ট্রাম্প প্রশাসনের বড় পরিকল্পনার অংশ। তারা চাইছে দেশের অভিবাসন ব্যবস্থায় পরিবর্তন আসুক, এমন কিছু কার্যক্রম বন্ধ করতে যা তারা জাতীয় নিরাপত্তা ও জনসুরক্ষার জন্য হুমকি বলে মনে করে। জন্মসূত্রে নাগরিকত্ব সংক্রান্ত একটি মামলার বাদী আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন এর national legal director Cecilia Wang বলেন, কোনো প্রেসিডেন্টই চতুর্দশ সংশোধনীতে নাগরিকত্ব বিষয়ক মৌলিক অঙ্গীকারের পরিবর্তন করতে পারেন না। একশো পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এ আইন চলে আসছে। এটা আমাদের জাতীয় ঐতিহ্য। যুক্তরাষ্ট্রের মাটিতে জন্মগ্রহণকারী প্রত্যেকেই জন্ম থেকেই নাগরিক। বিষয়টি সুপ্রিম কোর্টে চিরতরে নিষ্পত্তি হবে, এই অপেক্ষায় আছি অধীর আগ্রহে। তবে ট্রাম্প প্রশাসনের যুক্তি, চতুর্দশ সংশোধনী এমন শিশুদের অন্তর্ভুক্ত করে না যাদের পিতামাতা অবৈধভাবে বা সাময়িকভাবে যুক্তরাষ্ট্রে আছেন। সীমান্তের মধ্যে জন্ম নেওয়া প্রত্যেক শিশুকেই স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব প্রদান করা ত্রিশ দেশের মধ্যে একটি যুক্তরাষ্ট্র। ট্রাম্পের নির্বাহী আদেশের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ আনার পর বেশ কয়েকটি ফেডারেল আদালতের বিচারক রায় দেন এটি সংবিধান লঙ্ঘন করেছে। অন্যদিকে দুটি ফেডারেল সার্কিট আপিল আদালত আদেশ কার্যকর হওয়া ঠেকাতে বহাল রেখেছে নিষেধাজ্ঞা। এরপর নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়াই করতে সুপ্রিম কোর্টে যান ট্রাম্প। জুনে আদালত রায় দেয়, নিম্ন আদালত যে নিষেধাজ্ঞা জারি করেছে তা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। তবে জন্মগত নাগরিকত্বের বিষয়ে কোনো সিদ্ধান্ত দেয়নি আদালত।
যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের পর মুক্ত দাসদের জন্মগত নাগরিকত্ব নিশ্চিত করতে চোদ্দতম সংশোধনী পাশ হয়েছিল।